Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে একটা আবার বিগ আপডেট নিয়ে চলে এসেছি। প্রচুর আপডেট অলরেডি দিয়ে দিয়েছি দোলের আগে, আর একটা আপডেট আগে থেকেই দিচ্ছি, কারণ একটা দারুণ কম্পিটিশান হতে চলেছে। আমাদের বাড়ির কাছে নয়, ওই আমাদের জানো ভালো করে ডিজে শুভঙ্কর বয়ে রয়েছে চণ্ডীপুরের কাছাকাছি। তো ওর বাড়ির কাছে একটা বড় কম্পিটিশান রয়েছে, ওর চ্যানেল থেকে অবশ্যই তোমরা দেখেছো ভিডিওটা। তো আমি আর একটা আপডেট দিলাম, আমার ক্লাবে দাদারা বলছে তুমিও তোমার চ্যানেল থেকে একটা আপডেট দাও, সেই কারণে আপডেটটা দেওয়া। তো জায়গাটা হচ্ছে চণ্ডীপুর দৌলতপুর বরজ, জায়গা রয়েছে চণ্ডীপুর দামোদরপুর বরজ দৌলতপুর। তো Big competition হতে চলেছে, যেটা কিন্তু মনসা পূজা উপলক্ষে। আর ডেটটা বলে দিই, ডেটটা হচ্ছে মে মাসের এক তারিখ, মানে এপ্রিল মাসের তিরিশ তারিখ কিন্তু সেট আপটা বাঁধা হবে। আর মে মাসের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত Power Music বসে বাজবে। সমস্ত বক্স লাভারকে আনন্দ দিতে Power Music বসে বাজবে এক তারিখ থেকে তিন তারিখ। এটা গেল। চার তারিখ সমস্ত বক্স লাভারকে, সমস্ত বন্ধুদের আনন্দ দিতে একই ক্লাব, ওই দৌলতপুর দামোদর দামোদরপুর বরজ, যেটা হচ্ছে ক্লাবটার নাম হচ্ছে ইয়ে জাগরণ সংঘ। তো জাগরণ সংঘ সমস্ত বক্স লাভারদের আনন্দ দিতে বর্মন মিউজিককে এন্ট্রি নিচ্ছে, Barman Music এন্ট্রি নিচ্ছে চার তারিখ, বিদায়ের দিন চার তারিখ, মানে তিন দিন পুজো বসে বাজবে। চার তারিখ Barman Music এন্ট্রি নিচ্ছে এবং মুখোমুখি বসে কম্পিটিশান করতে চলেছে একই ক্লাবের দুটো সেট আপ, যেটা কিন্তু উড়িষ্যার পাট্টামুন্ডিতে ঘটেছিল, যদিও কম্পিটিশানটা হয়নি। তো অনেকে আশা ছিল যে কম্পিটিশানটা হবে। তো আনন্দ দিয়ে মোটামুটি Barman Music আসছে। এবং বর্মন পাওয়ার, যেটা কিন্তু সবাই বলে যে দুটো আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো কিং, Barman Music হচ্ছে ব্যাস কিং এবং Power Music ভাইব্রেশন কিং। দুটো সেট আপের মুখোমুখি কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। এটা কিন্তু চণ্ডীপুর দামোদরপুর দৌলতপুর জাগরণ সঙ্গে একই কমিটি দুটো সেট নিয়ে এসে কম্পিটিশান করাচ্ছে এবং সমস্ত বক্স লাভারকে আনন্দ দিতে কিন্তু এই করছে। আর এই হ্যাঁ একটা ব্যাপার রয়েছে, এই কম্পিটিশানের মধ্যে যে ভালো বাজাবে, যে ভালো বাজাবে সেই কমিটি কমিটি সেই সেট আপ মালিক বলো, সেট আপের স্টাফ বলো, একটা ভালো ট্রফি এবং টাকা দিয়ে পুরস্কৃত করা হবে, এরকম একটা ক্লাব বলে দিয়েছে। এবং ভিডিও করার জন্য সমস্ত ইউটিউবার অ্যালাও, বা যারা যাবে দেখতে তাদের জন্য তো রয়েছে, এবং ইউটিউবারও অ্যালাউ, সমস্ত ইউটিউবার ওখানে গিয়ে ভিডিও করতে পারবে। কারণ আমাদেরই এই পূর্ব মেদিনীপুর সাইডে প্রচুর সমস্যা হচ্ছে, এখানে ভিডিও করতে দেবে না, সেখানে ভিডিও করতে দেবে না। কাঁথি সাইড তোমরা জানো ভালো করে, আর কোথাও কোথাও ভিডিও করতে দেয় না। তো যাই হোক, এই ক্লাব চিন্তা ভাবনা করেছে আমাদের জায়গাটা একটু ভাইরাল করতে হবে, সেই কারণে আমাদের কি বললো যে তোমরা একটা ভিডিও করে পোস্ট করো আর শেয়ার করো, যাতে আমাদের জায়গাটাও ভাইরাল হয়ে যায়, আমাদের পুজোটা ভাইরাল। সেই ভাইরাল করার জন্য কিন্তু পাওয়ার পুরুষোত্তমপুরে পাওয়ার এবং চণ্ডীপুরে Barman Music আনা হচ্ছে। Barman Music তার নিজের এলাকায় বলতে পারো, নিজের এলাকায় কিন্তু কম্পিটিশান করতে যাচ্ছে। আর পুরুষোত্তমপুর থেকে Power Music নিয়ে যাচ্ছে দুটো সেট আপ। যেমন আমাদের রিসেন্ট কম্পিটিশান হয়ে গেল গত পরশু দিন গোড়াবাড়ে, একদিকে চন্দনা একদিকে মা মনসাপ্রো। মা মনসাপ্রো ভালো বাজিয়েছে, বলবো খারাপ বলবো না, কিন্তু কম্পিটিশানে পেরে ওঠেনি, কিছু করার নেই। তো ওই জায়গাটা প্লেসটা খুব বাজে প্লেস, তোমরা হয়তো অনেকে জানো না, অনেকে বলছো যে চন্দনা চন্দনা দারুণ বাজিয়েছে, কোনো কথা হবে না। আর ভাইব্রেশন দেখতে গেলে মানে আমার যেটা নিজস্ব লেগেছে, চন্দনার থ্রোয়িং মারাত্মক ছিল এবং মা মনসার ভাইব্রেশন মারাত্মক ছিল। তো আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। আর চণ্ডীপুর দৌলতপুরে এই Big competition, তবে বলে দিই দেরি রয়েছে, মার্চ মাস সবে শুরু হয়েছে আজকের, পুরো এক মাস, সামনের মাস এপ্রিল মাস পুরো বাকি রয়েছে। মে মাসের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বসে বাজে Power Music এবং চার তারিখ এন্ট্রি নিচ্ছে কিন্তু Barman Music বিদায় বেলায়, এবং ওই চার তারিখই বসে কম্পিটিশান করবে, সারাদিন কম্পিটিশান হবে। এবং অবশ্যই আসো তোমরা। আর আমি ডেসক্রিপশানে অবশ্যই চেষ্টা করব লিঙ্কটা দেওয়া দেওয়ার, মানে ডেসক্রিপশানে লাইভ লোকেশানটা দিয়ে দেওয়ার, যাতে তোমরা সুস্থভাবে চলে যেতে পারো কম্পিটিশান দেখতে। আর সমস্ত ইউটিউবার অ্যালাউ, ইউটিউবারদের কোনো চাপ নেই, সবাই আসো, ভিডিও করো, আনন্দ করো, মজা নাও। কারণ বর্মন পাওয়ারের কম্পিটিশান মানে একটা ভালো কম্পিটিশান, তোমরা জানো, যেটা পঁচিশ তারিখ সম্ভবত হয়ে গেছে, হয়ে গেছিলো বাজকুলে। ওই একই রকমভাবে যেরকম মুখোমুখি হচ্ছিলো ওই রকমভাবেই কিন্তু হবে পাওয়ার বর্মন মুখোমুখি কম্পিটিশান, মারাত্মক কম্পিটিশান, দারুণ লেভেলের কম্পিটিশান হতে চলেছে। তো অবশ্যই চলে আসো বন্ধুরা। আর ক্লাবে দাদারা বলে দিয়েছে, আর তো মোটামুটি বলেই দিলাম, পাওয়ার বর্মনের আবার কম্পিটিশান হতে চলেছে বাজকুলের মতো, বাজকুল কন্ঠি বাড়িতে হয়েছিল যেখানে। তবে ফোর ফোর সেট আপ বন্ধুরা, কোনো বড় সেট আপ নয়, ফোর ফোর সেট আপেরই কম্পিটিশান। আমাদের এদিকে ফোর ফোর সেট আপটাই ভালো ভালো লাগে আমাদের। তো দুটো সেট আপের কম্পিটিশান, আর দুটো সেট আপেরই, এবং Barman Music কি ততদিনে আপডেট করে ফেলবে কোনো কিছু, তো সেটা দেখার ব্যাপার আছে। আর পাওয়ারের কোনো আপডেট নেই বর্তমান, নো আপডেট। অনেকেই কমেন্ট করছে দাদা পাওয়ারের আপডেট দাও, বর্মনের আপডেট দাও, বর্তমান কারোর কিছু আপডেট নেই। যদি বর্মনের আপডেট আসে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো, আর পাওয়ারের আপডেট এলে আপডেট দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি বসে মনসা পূজা উপলক্ষে বাজবে Power Music তিন দিন, লাস্ট দিন Barman Music এন্ট্রি নিচ্ছে এবং মুখোমুখি বসে কম্পিটিশান করছে।
চণ্ডীপুর, দৌলতপুর, দামোদরপুর জাগরণ সঙ্গে। মোটামুটি অবশ্যই তোমরা চলে আসো কম্পিটিশন দেখতে, এবং সমস্ত ইউটিউবারদের আমন্ত্রণ, অবশ্যই তোমরা আসো ভাইরা, ভিডিও করো, শেয়ার করো, তোমাদের ভিউ তোমাদের ক্যাপাসিটি তোমরা ভিউ কামাবে। অতএব ক্লাবের কোনো চাপ নেই, সবাই আসো এবং কম্পিটিশানে যে জয়লাভ করবে তাকে ট্রফি এবং টাকা দিয়ে পুরস্কৃত করা হবে, সেটাও বলে দিয়েছে। তো ঠিক আছে, তো আর কিছু বলবো না, যাই হোক একটা আপডেট দিয়ে দিলাম তোমাদের জন্য। তো উড়িষ্যাতে প্রচুর কম্পিটিশান রয়েছে, আর মোটো নিয়ে কোনো কথা হবে না, সবাই তো জানো মোটোতে কি হবে কি না হবে। আর মোটামুটি আমাদের এই দিক থেকে সমস্ত সেট আপ ওয়েস্ট বেঙ্গল যাবে। হ্যাঁ, বালাজি মিউজিকের নতুন সেট আপ হচ্ছে, সেটাও আপডেট আসে পরবর্তীকালে, অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো, D J Maharaj vlogs YouTube channel. তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।